এখান থেকে উঁচু শুরু হয়, এটা সাধারণত কোমর ব্যথার পয়েন্ট। হ্যাঁ, এই যে কাপগুলো দুই নম্বর কাপের সাইজ আছে, এই সাইজের মধ্যে সাধারণত আমরা দশ থেকে পঁচিশ থেকে তিরিশটার মতো কাটি আর কি। নিবাদন পাউডার, এটা আপনারা চিনেন অনেকেই। আসসালামু আলাইকুম ওয়া বারাকাতুহু। নিরাময় হিজামা কেন্দ্রের পক্ষ থেকে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগত জানাচ্ছি। আজকে আমরা একটা ভাই হিজামা করতেছিলাম, তো আপনারা অনেকেই রিকোয়েস্ট করতেছিলেন যে ভিডিও মানে পরিপূর্ণ ভিডিও দেওয়ার জন্য কীভাবে হিজামা করি। তো আজকে আমরা দেখাবো আর কি পরিপূর্ণ হিজামা করে একটা দেখাবো। এখানে আসলে সম্পূর্ণটা দেখানোর চেষ্টা করব, কিন্তু যেহেতু আমি এখানে একাই আর কেউ নেই, যার কারণে যতটুকু পারি ইনশাআল্লাহ সুন্দর করে দেখাবো। যাই হোক, তো ভাই আসছেন, ওনার সমস্যা, ওনার হলো পুরো পিঠ ব্যথা। হ্যাঁ, ওনার পুরো পিঠ ব্যথা এবং কোমর ব্যথা। ভাইয়ের বয়স হলো আপনার উনিশ নিয়ে ভাইয়া কত বছর যেন, উনিশ বছর বয়স। ভাইয়ের দেশের বাড়ি হলো ফরিদপুর, উনি আসছেন হিজামা করতে, ঢাকায় থাকেন উনি। তো যাই হোক, তো ওনার পুরো পিঠ ব্যথা, উনি বলছিলেন যে কোমর দিকেও ব্যথা আছে, এদিকে এদিকে একটু হাত দিয়ে রাখতেছি যেহেতু সম্মানের ব্যাপার স্যাপার আছে। আচ্ছা, আর ওনার ঘাড়ে ব্যথা আছে এবং ওনার মাথায় ব্যথা আছে। তো এর জন্য আজকে আমরা ওনার পিঠটা কভার করে দিচ্ছি। যে পিঠে আমরা কাপ বসাইছি, আর পিঠে কাপ বসানো হয়েছে এখানে মোটামুটি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশটা, দশটা এখানে একটা এগারোটা কাপ বসানো আছে। মাথায় একটা বসাবো, একটু পরে বসাচ্ছি, মেশিনতে বসাতে হবে। এখন প্রথম যে কাজটা ছিল, প্রথমে আমি এটা ইয়া করে নিয়েছি, প্রথমে আমি আমাদের ম্যাসাজ গান দিয়ে একটু ম্যাসাজ করে নিয়েছি আর কি, ম্যাসাজ করে নিয়েছি। এরপরে মানে প্রথমে পরিষ্কার, প্রথমে হেক্সল দিয়ে পিঠটা সুন্দর করে জীবাণুমুক্ত করে ফেলছি। এরপরে এটা করছে, এরপরে আর কি এটা ব্যবহার করা হয়েছে। এরপরে আমরা পয়েন্ট অনুসারে কাপ বসাই দিছি। এখানে দেখেন কোমরের কিন্তু কোমর ব্যথার জন্য এই পয়েন্টগুলো আর কি, কোমরের জন্য আসলে এই পয়েন্ট, এই যে এই পয়েন্ট। আর যেহেতু ঘাড় পিঠে ব্যথা আছে, আচ্ছা পিঠে ব্যথা কিন্তু দুই রকম হয়, একটা হলো আপনার এই মাঝ বর মাঝ বরাবর হয়, আর একটা হলো এই দুই পাশ পাশের এই পেশির মধ্যে হয় আর কি, মাংসপেশির মধ্যে হয়। তো ওনার মাঝখানে ব্যথা নেই, ব্যথাটা দুই পাশে, তো সেক্ষেত্রে দুই পাশে কাপটা বসানো হয়েছে। আচ্ছা, আর হলো ঘাড়ে এখানে আছে, এখানে বসানো হয়েছে। যাই হোক, তো এখন ম্যাসাজ করার পর আবারও জীবাণুমুক্ত করে নিচ্ছি এটা দিয়ে। এরপরে কাপগুলো বসালাম। এখন এই যে অ্যালকোহল প্যাড, আমরা অ্যালকোহল প্যাড দেবো, অ্যালকোহল প্যাড দিয়ে এগুলো পরিষ্কার আবার জীবাণুমুক্ত করবো, জীবাণুমুক্ত করে কাপগুলো আবার বসাবো। এটাতে জীবাণুমুক্ত করে আবার ফিরে আসছি আমি। হ্যাঁ, আমি এগুলো খুলে সবগুলো জীবাণুমুক্ত করে নিয়েছি, এই অ্যালকোহল প্যাড দিয়ে জীবাণুমুক্ত করে নিয়েছি। একটা বাকি রাখছি আপনাদের দেখানোর জন্য। এটা লাগানোর সিস্টেম হলো মাঝ বরাবর রেখে এভাবে যেভাবে ঘুরে কোনো বাইরে আসতে হবে আর কি, এভাবে বের হয়ে আসতে হবে। আর মাঝখান থেকে শুরু হবে এবং ঘুরতে ঘুরতে বাইরে বের হবে। আচ্ছা, আমি সাধারণত এই জায়গাগুলো ভিডিও করি না, তারপর আজকে দেখাচ্ছি যেহেতু কোমর ব্যথার পয়েন্ট হলো এগুলো। হ্যাঁ, কোমর ব্যথার পয়েন্ট হলো এগুলো, মানে যেখান থেকে এই জায়গা থেকে উঁচু শুরু হয়েছে, যেখান থেকে উঁচু শুরু হয় এটা সাধারণত কোমর ব্যথার পয়েন্ট। হ্যাঁ, এই যে কোমর ব্যথার পয়েন্ট, তো এইখানে যেখানে উঁচু শুরু হয় এইখান থেকে তিনটা কাপ লাগালেই হয়। এই জন্য আপনার পয়েন্ট গোনার কোনো দরকার নেই, এত কষ্ট করে আপনারা যারা নতুন হিজামা করেন পয়েন্ট হিসাব করতে হবে না। এখানে যাদের কোমর ব্যথা আছে এইখান থেকে তিনটা লাগাই দিবেন। আর যদি খুব বেশি কোমর ব্যথা থাকে তাহলে সেক্ষেত্রে এই যে এই বরাবর তিনটা এবং এই বরাবর তিনটা লাগালে মোটামুটি কোমর ব্যথার জন্য কভার হয়। যাই হোক, তো এখানে সবগুলো জীবাণুমুক্ত করে নিলাম এই অ্যালকোহল প্যাড দিয়ে। এখন এই কাপগুলো লাগাবো। তো জীবাণুমুক্ত করার কাজ কিন্তু আমাদের শেষ। এখন শুধুমাত্র কাপগুলো লাগাবো এবং একটা করে কাপ খুলবো আর হিজামা করবো, মানে কাটবো আর কি, ইনসিশন করবো ইনশাল্লাহ।
হ্যাঁ, সবগুলো আমরা জীবাণুমুক্ত করে নেওয়ার পরে তারপর একটা করে খুলি এবং একটা করে এভাবে কাটি, মানে একটা করে কাপ খুলবো এবং সাথে সাথে এটা কাটবো। অনেকে কিন্তু এটা ভুল করেন যে সবগুলো কাপ খুলে ফেলে পর আস্তে আস্তে কাটেন, এটা রোগীর কষ্ট হয়। যদি মনে করেন এই সবগুলো কিন্তু জীবাণুমুক্ত করা আছে, এখন শুধুমাত্র একটা খুলবো এবং সাথে সাথে কেটে ফেলবো এটা, তাহলে রোগীদের ব্যথা অনেক কম হয়, অনেক কম লাগে। এই যে আমার ভাইয়া বসে আছে, ভাইয়া বললেন ভাইয়া ব্যথা লাগছে খুব বেশি একটা,
না ভাই, ঠিক আছে, সমস্যা নাই কেন।
এই যে ভাইয়া কিন্তু বললো, আচ্ছা ভাইয়া কিন্তু অত ব্যথা পায়নি, ব্যথা পাইলে ভাইয়া বলতেন যে ব্যথা পাইছে। আসলে এই একই জন্য আপনারা যারা হিজামা করেন তারা চেষ্টা করবেন আগে জীবাণুমুক্ত কাজ আগে করে ফেলবেন, একটা করে খুলবেন সাথে সাথে কাটবেন, তাহলে রোগীর অনেক কষ্ট কম হবে। আচ্ছা এখন কাটি কীভাবে সেটা একটু বলে নিই। কাটার সিস্টেম হলো আপনার, আমরা সাধারণত ব্লেড ব্যবহার করি, সার্জিক্যাল ব্লেড, এই যে এগারো নম্বর ব্লেড, এটা সার্জিক্যাল এগারো নম্বর ব্লেড। আমি সাধারণত সার্জন কোম্পানির ব্লেড ব্যবহার করি, এটা খুব ভালো মনে হয় আমার কাছে, এটা সবচেয়ে ভালো মনে হয়। আর অন্যান্য কোম্পানি আছে কিন্তু এটা আমি বেশি ভালো পাইছি আমি, এই জন্য এটাই ব্যবহার করি আমি। আচ্ছা যারা ব্লেড দেখতে পারেন না বা ব্লেড ব্যবহার করতে অভ্যস্ত না, তারা আপনার ইয়া করবেন, তারা এই যে ওয়ান পিনের পেন ব্যবহার করতে পারেন বা থ্রি পিনের পেন ব্যবহার করতে পারেন, এর সাথে নিডল ব্যবহার করতে পারেন। তো ঠিক আছে, সবগুলো কাটবো বা আস্তে আস্তে রক্ত উঠতেছে, আস্তে আস্তে রক্ত উঠতেছে এবং সবগুলো আস্তে আস্তে রক্ত ওঠা শুরু করবে। যে আমাদের সবগুলো <clears throat> কাটা হয়ে গেছে, এবার আস্তে আস্তে রক্ত উঠতেছে, এবার আস্তে আস্তে রক্ত উঠবে, উঠে উঠে এরকম ভরে যাবে, সবার কিন্তু ভরবে না। এখানে দুইটা গুরুত্বপূর্ণ জিনিস বলে রাখি। একটা হলো, হয়তো প্রশ্ন করবেন যে আমরা কয়টা করে কাটবো এখানে, হ্যাঁ তো এখানে আসলে এই সম্পর্কে একটা ভিডিও কিন্তু আমার আছে, যে তারপরে বলতে সেটা হলো এই যে এটা দুই নম্বর সাইজ কাপ, দেখা যাচ্ছে কি দুই নম্বর সাইজ কাপ, এগুলো আমাদের কিন্তু কাপ, আমরা কিন্তু লুজ কাপও বিক্রি করি, আপনি জানেন যে আমাদের লুজ, এটা আমাদের নিজস্ব কাপ আর কি, আমাদের নিজস্ব কাপ এগুলো। তো যাই হোক, তো এই সবগুলো ওয়ান টাইম, আমরা কিন্তু এগুলো একাধিক ব্যবহার করি না, খুবই ভালো মানের কাপ। যাই হোক, তো এই যে কাপগুলো দুই নম্বর কাপের সাইজ আছে, এই সাইজের মধ্যে সাধারণত আমরা দশ থেকে পঁচিশ থেকে তিরিশটার মতো কাটি আর কি, দশ থেকে পঁচিশ তিরিশ এরকম কাটি, তাহলে চল্লিশটাও কাটতে পারেন, তিরিশটা কাটা যায় অসুবিধা নেই। তো কমসে কম বিশ থেকে তিরিশের মধ্যে থাকবেন আর কি, মানে মোটামুটি পঁচিশ ছাব্বিশটা কাটতে পারেন আর কি এই দুই নম্বর সাইজে। আর এরকমগুলোতে একটু কম, এর বড় সাইজ তো আসলে তো বাংলাদেশে ব্যবহার হয় না, এই জন্য এর চেয়ে কম, যেমন এটা তিন নম্বর, এ দুই নম্বর, এটা তিন নম্বর আছে, এটা আর একটু কম হবে আর কি, পনেরো থেকে বিশটার মতো কাটা হবে। আর এর ছোটোতে আরও ছোটো হিসাব, আরও মানে কম নয়, কমে আসবে আর কি। তো যাই হোক, আর একটা বিষয়, কতক্ষণ রাখবেন এটা, এটা এই যে কাটার পর লাগাই রাখছি, এটা সর্বোচ্চ আপনার সাত আট মিনিট রাখা যাবে, এর চেয়ে বেশি কিন্তু রাখা যাবে না, রাখলে ফোসকা পড়তে পারে। এবং খুব বেশি অতিরিক্ত টানবেন না, এটা বারবার বলছি যে অতিরিক্ত মাত্রায় টানবেন না, টানলে কিন্তু ইয়া হবে, আপনার ফোসকা পড়বে, খুব সাবধান থাকবেন। এই দেখেন রক্ত উঠে উঠে পড়তেছে। মোটামুটি পাঁচ সাত মিনিট রাখবো, রাখার পর একটু খুলে ফেলবো, আর খুলে ফেলে আবার এখানে লাগাবো, কাটবো না, শুধু লাগায় রাখবো। আচ্ছা, আরেকটা বিষয় হলো ব্যথা। ভাই ব্যথা হালকা, খুব বেশি ব্যথা পাওয়া যায় না, তবে একটু ব্যথা কম বেশি আছে, যেমন এদিকে ব্যথা একটু কম লাগে, হ্যাঁ এদিকে ব্যথা কম লাগে, আর এদিকটা একটু ব্যথা তুলনামূলক একটু বেশি ব্যথা লাগে আর কি। এছাড়া আপনারা শুরু করবেন এখান থেকে, যেন রোগীদের কষ্ট কম হয়, এদিকে শুরু মোটামুটি অভ্যস্ত হবে, আস্তে আস্তে এদিকে আনলে তাহলে সমস্যা হবে না। এখন শুরুটা যদি এখান থেকে করেন তাহলে কিন্তু রোগীদের অনেক কষ্ট হবে, তার কিন্তু মনে ভয় লাগবে, তখন এদিকে কম লাগলেও বেশি বেশি মনে হবে। এই জন্য শুরু এদিক থেকে করে আসবেন, তো এটা আপনাদের জন্য সহজ হবে আর কি। এটা হোক, মোটামুটি এগুলো পাঁচ সাত মিনিটের মতো হয়ে গেছে, এগুলো আস্তে আস্তে খুলবো।
এটা বোঝার একটা উপায় আছে, এর টোকা দিবেন, দেখেন জমছে কিনা। যাক জমুক বা না জমুক এর বিষয় না, পাঁচ সাত মিনিট পর খুলে ফেলবেন, খুলে ফেলে আবার পরিষ্কার করে আবার কাপটা লাগাবেন আর কি। আচ্ছা, এগুলো আমি কাপগুলো একবার খুললাম, খুলে রক্তগুলো ফেলে দিচ্ছি। রক্তগুলো দেখালাম না, হ্যাঁ, কারণ রক্ত দেখালে পরে ইয়ে হয়, যেগুলো এখনো খোলা হয়নি, একটু পরে খুলবো আর কি। মানে এগুলো মোটামুটি পাঁচ সাত মিনিট হয়ে গেছিলো আর কি, এই জন্য খুলে ফেলছি। এগুলো খুলে এগুলো এখন পরিষ্কার করবো। হ্যাঁ, পরিষ্কার করার পর হলে এই এটা আপনার স্যাভলন পানি, স্যাভলন মেশানো পানি, এটা দিয়ে আর কি এটা পরিষ্কার করে নেবো। আমরা রক্ত কিন্তু দেখাই না, কারণ রক্ত দেখালে ইউটিউবে সমস্যা করে, সেজন্য মানে ইউটিউবে সমস্যা পড়তে চাই না আর কি। তো এই যে যাই হোক, এগুলো আমরা এখান থেকে পরিষ্কার করে নিচ্ছি। পরিষ্কার করে নিয়ে আবার কাপগুলো আবার বসাবো। এইগুলো পরিষ্কার করে নিয়ে একটু পরে কাপগুলো আবার বসাবো। বসানোর পরে যে কাপগুলো আবার বসাবো, বসে আবারও চার পাঁচ মিনিট রাখবো আর কি। আর এর মধ্যে এগুলো খুলে ফেলবো, খুলে ফেলে ওগুলো ওইভাবে রাখবো আর কি। এভাবে আবার কিছুটা উঠবে, মানে যেটুকু বাকি আছে এটুকু উঠবে আর কি। তো এটা লাগানোর মানে এটা কয়বার লাগাবেন, এটা একটা নিয়ম আছে। নিয়মটা হলো এখানে যখন লাগানো হচ্ছে সহনীয় মাত্রায় এটা লাগানোর সিস্টেম হলো, দেখেন এখন কিন্তু রক্ত বের হচ্ছে। হ্যাঁ, রক্ত বের হওয়ার পরে একটা সময় কিন্তু এখান থেকে প্লাজমা বের হবে, মানে যেটা আমাদের আঞ্চলিক ভাষায় বলি কষ। এটা কষ বের হবে, সাদা কষ। যখন সাদা কষ বের হওয়া শুরু করবে তখনটা লাগানো শেষ। মোটামুটি দুইবার লাগালে হয়ে যায়, এটা দুইবার লাগালে হয়ে যায়। যারা যারা আপনার বাসায় হিজামা করেন তারা দুইবার লাগালে যথেষ্ট, আর লাগাবেন না আর কি। আর যাদের ওই কিছু রোগ আছে কিন্তু ওই রোগের কারণে আপনার ইয়া হয়, কি বলে আপনার ওই যে রক্ত জমে না, ওনাদের ক্ষেত্রে কিন্তু রক্ত বের হতে থাকবে। আপনি যদি সাত আটবার লাগান তাও রক্ত বের হতে থাকবে। অথবা যারা আপনার অ্যাসপিরিন বা এ জাতীয় ওষুধ খান, মানে রক্ত পাতলা রাখার ওষুধ, তাদের ক্ষেত্রেও কিন্তু রক্ত জমবে না, রক্ত জমবে না এবং রক্তটা ইয়া করা শুরু করবে, মানে রক্ত বের হবেই। সেই জন্য সবচেয়ে ভালো নিয়ম ইয়া হলো যদি আপনার প্রথমবার লাগানোর পরে দ্বিতীয়বার একবার লাগাবেন, যদি দেখেন যে দ্বিতীয়বার কাপ ভরে যাচ্ছে সম্পূর্ণ, তো সেক্ষেত্রে আর লাগাবেন না, দুইবারের শেষ। একবার লাগালে হয়, তবে দুইবার লাগানোটাই আমরা বেশি ভালো মনে করি। সেক্ষেত্রে মানে আমার টানার কারণে যে পরিমাণ রক্ত এখানে আসছে সেটা সম্পূর্ণটাই বের হয়ে গেল। এই দেখেন বের হচ্ছে কিন্তু অলরেডি, এখান থেকে কিন্তু বের হচ্ছে, বের হচ্ছে অলরেডি। আচ্ছা, আর এগুলো এখন খুলবো, এটা অনেকখানি সময় হয়ে গেছে, এগুলো খুলবো। খোলার পরে রক্তগুলো ফেলে দেবো, ফেলে দিয়ে আবার এখানে পরিষ্কার করে এখানে যেভাবে লাগাইছি এভাবে লাগাবো আর কি। এই যে আমরা এগুলো খুলে ফেলছি, এগুলো দুইবার হয়ে গেছে। আর এখানে কিছুক্ষণ পর এটা খুলে ফেলবো। এটা দেখে অনেক সময় হিজামা করে দেখবেন ঠাস করে খুলে যাবে এভাবে, ঠাস করে এভাবে খুলে যাবে দেখবেন অনেক সময় এগুলো। এটা হয়েছিল আমার, এটা এখানে হয়েছিল আর কি। পরে যখন এটা খুলছে এগুলো, এটা এখানে লাগাইছি। তো এটা আসলে কেন হয়? এটা হলো এই রাবার অনেক সময় নরম থাকে, এক্ষেত্রে এরকম হয়। তো এটা আপনি যেখান থেকে কাপ নেন বা যে কাপে নেন সেখানে দেখবেন যে এরকম মাঝে মাঝে এরকম হবে, কোথাও বেশি কোথাও কম। আমি চায়না কাপে যখন হিজামা করতাম, চায়না কাপেও এটা হইতো, বরং চায়না কাপে বেশি হইতো আর কি। এটা আসলে এই যে এইগুলো অংশ নরম হয়ে যায়, সেক্ষেত্রে এরকম ছুঁড়ে ছুঁড়ে আসে, এরকম হবে, এরকম কিছু কিছু কাপ এরকম হয়, এটা আসলে ঠেকানো যায় না। আমাদের এই কাপটা যখন আমরা তৈরি করি তখন আমাদের এরকম হচ্ছিলো, পরে মোটামুটি এখন আমরা টেস্ট করি, আমাদের এই কারখানা থেকে এগুলো টেস্ট করা হয়, টেস্ট করে এগুলো লাগানো হয়। তারপরে দেখা যায় একশোটা কাপের মধ্যে দুই তিনটা এক দুইটা কাপ এরকম হতে পারে, কিন্তু আমাদের কাপটা যথেষ্ট মোটা, আপনি খেয়াল করছেন কিনা, যথেষ্ট অনেক যথেষ্ট মোটা, যথেষ্ট মোটা মানের কাপ আর কি। এরকম খুব একটা ঘটে না, তারপর একশোটা কাপের মধ্যে দু একটা কাপ এরকম করতেই পারে, এটা স্বাভাবিক। অবশ্য অন্যান্য কাপ, অন্যান্য কাপ যেগুলো হয় নিম্নমানের কাপ, সেগুলো তো প্রচুর পরিমাণে হয়, এগুলো নষ্ট থাকে আর কি। তো যাক, আপনাদের যারা এগুলো কাপ লাগে আমাদের কাছ থেকে কিন্তু নিতে পারেন, আমরা কাপ পাইকারি সেল করি এগুলো। এছাড়াও হিজামা গান, পেন যা কিছু লাগে সব কিছু আমরা পাইকারি এগুলো সেল করি এগুলো। আর যারা হিজামা করবেন তো অবশ্যই আমাদের কাছে আসতে পারেন, আমরা অনেক সাশ্রয়ী মূল্যে হিজামা করি, অনেক সাশ্রয়ী মূল্যে ভালো মানের হিজামা দিয়ে থাকি। যাই হোক, এখন এই যে আপনার ইয়া এগুলো এটা খুলবো, খোলার পরে পুরোটা পরিষ্কার করবো। হ্যাঁ, এটা মানে রক্তগুলো ফেলে দিয়েছি, ফেলে দিয়ে এটা দেখেন রক্ত ফেলে দেওয়ার পরে এই অবস্থা আর কি, পরিষ্কার স্যাভলনের পানি দিয়ে পরিষ্কার করে ফেলছি এটা আর কি। তো এটা সম্পূর্ণ পরিষ্কার। এখন লাগাইতে হবে হলো ভায়োডিন, ঠিক আছে, এই যে ভায়োডিন, এটা প্রভিডেক্স, ভায়োডিন একই জিনিস, প্রভিডেক্স, ভায়োডিন বা আপনার আর বেশ কিছু কোম্পানির পাওয়া যায়। তো এটা দিয়ে লাগাইতে, হাত দিয়ে লাগাইতে পারেন, চালিয়ে তুলা, তুলার সাথে লাগানো আছে, হাত দিয়ে লাগাতে পারেন বা বিভিন্ন টুলস পাওয়া যায়, টুলস দিয়ে লাগাতে পারেন। এখন টুলস দিয়ে লাগাই, হাত, হাত দিয়ে লাগানো সহজ মনে হয় আর কি। যাই হোক, এভাবে সবগুলো এভাবে আস্তে আস্তে এভাবে লাগাই দিব। এভাবে এটা লাগাই রাখতে হবে তখন শুকা পর্যন্ত। এই যে সবগুলো লাগাই ফেলছি, সবগুলো এভাবে লাগাই দেওয়া আছে। এটা এখন আমরা শুকা পর্যন্ত অপেক্ষা করবো, হ্যাঁ, শুকায় যাবে, এটা শুকানো পর্যন্ত অপেক্ষা করতেছি। শুকায় গেছে, হ্যাঁ, বাইরেগুলো দেখেন শুকায় গেছে। শুকানোর পরে এখন আর কি দেন পুরো শুকায় গেছে। এখন এটা আমরা হেক্সিসল দেবো, হ্যাঁ, এই যে হেক্সিসলটা আছে, এটা এটা আমরা দিব আবার। এখন এটা দিয়ে দেবো। এটা জ্বালা পোড়া করে একটু, একটু হালকা একটু কষ্ট হয় এখানে, বিশ ত্রিশ সেকেন্ড একদম পুরো অনেক জ্বালা পোড়া করে, মনে হয় যে একদম পুরো আগুন ধরা হয়েছে। ভাই কষ্ট লাগতেছে না একটু আগুন? ভাই অনেক শক্তিশালী মানুষ, অনেক শক্তিশালী, উনি এসব কিছু মনে করবে না আর কি। যাই হোক, হালকা একটু জ্বালা পোড়া করে, এরপর এটা এভাবে দিয়ে দেবেন একবারে। এটা দিয়ে দিলে এটা এটা খুব জলদি শুকায় যায়, যদি এটা একটা আপনার স্পিডের মতো অনেকটা, যার কারণে এটা মুহূর্তের মধ্যে শুকায় যায়। ঠিক আছে, তো এটা হয়ে গেল, মোটামুটি শুকায় যাচ্ছে, এখন শুকিয়ে যাবে। তো শুকায় এখন আবার শুকা যায় বন্ধ অপেক্ষা করতেছে। আচ্ছা, এই পর্যায়ে এটাও শুকায় গেল, এটা সম্পূর্ণ শুকায় গেছে। দেখেন এখন হেক্সিসল সম্পূর্ণ শুকায় গেছে। এখন অনেকে ভাবেন যে আপনার হিজামা করার পর মনে হয় রক্ত বের হবে, কই রক্ত বের হচ্ছে? রক্ত বের হবে না, রক্ত বের হবে, রক্ত বের হচ্ছে না। দেখেন রক্ত বের হবে না, আসলে হিজামাতে আমরা রক্ত টেনে বের করি, যে পরিমাণ রক্ত থাকে সেটা এখান থেকে বের হবে, এরপর আর রক্ত বের হবে না। যে ব্যাস, এখন যদি এভাবে বের দিতাম এভাবে থাকতো, কোনো রক্ত কিন্তু বের হচ্ছে না এখান থেকে। তো যাই হোক, এই পর্যায়ে আমরা এই যে নেবাদল পাউডার, এটা আপনারা চিনেন অনেকেই, যে নেবাদল পাউডার এটা আমরা লাগাই দিচ্ছি এখানে, এভাবে আমরা দিয়ে দেবো আর কি। এভাবে সবগুলো দিয়ে ইয়ে করে দেবো, মানে একটা আমি দেখাচ্ছি। এটা দেওয়ার পরে কিন্তু হিজামা শেষ হয়ে যাবে, এটা দেওয়ার পরে হিজামা শেষ হয়ে যাবে। এরপরে কিন্তু সব কিছু সে করতে পারে, তবে আমরা বলি যে তিন চার ঘন্টা পরে গোসল করতে, তিন চার ঘন্টা আগে গোসল না করতে, কারণ গোসলের সময় এখানে ডলাডলি করলে অনেক সময় রক্ত বের হওয়ার, মানে রক্ত নয়, একটু কষ বের হওয়ার চান্স থাকে। সেই জন্য হবে কি আমরা আমাদের কাছ থেকে হিজামা করার পর কিন্তু দুর্বল হবে না। আমরা ওইভাবে হিজামা করি যে দশ বারো কাপের চেয়ে বেশি না লাগানোর চেষ্টা করি। তার কারণ দেখা যায় হিজামা করার পরে শরীরে কোনো প্রকার চাপ সৃষ্টি হয় না, একদম একটা মানুষ সুস্থ হিসেবে আসছে, সুস্থ হয়ে ফিরে যাবে। বাইরে কোনো কষ্ট হচ্ছে না কি? বাইরে কিন্তু কোনো কষ্ট হচ্ছে না ভাই, মাথা হিসেবে দেখা যাচ্ছে কোনো কষ্ট হচ্ছে না ভাই, সুস্থ অবস্থায় আসছে এবং সুস্থ অবস্থায় ফিরে যাবে। ভাই না খেয়ে আসছে, ভাই না খেয়ে মানে খালি পেটে হিজামা করা ভালো, সেই হিসেবে ভাই না খেয়ে আসছেন সকাল থেকে। এখন প্রায় বারোটা বাজার কাছাকাছি। এভাবে সবগুলো আস্তে আস্তে এভাবে দিয়ে দেবো আর কি। তো এইভাবে মোটামুটি এই পর্যায়ে হিজামাটা শেষ হয়ে যাচ্ছে। এখানে মোটামুটি হিজামা শেষ। তো এই আর কি সুন্দরভাবে একটা হিজামা। তো যারা আপনার ভালো মানের হিজামা করতে চান তারা আমাদের কাছ থেকে হিজামা করতে পারেন। আমাদের এখানে সুবিধা হলো আমরা সেবার মান দিই ভালো, খরচ রাখি কম, এই আর কি। তবে একদম একদম অল্প করেছে, অনেকে ফোন করে বলে ভাই পাঁচ ছশো টাকা দেবো, এভাবে কিন্তু আসলে আমরা হিজামা করি না। আমাদের এখানে বর্তমান হিজামা সাধারণত আমরা বারোশো টাকা করে রাখি আর কি, যে কটা কাপই লাগুক, সাধারণত দশ বারোটার মতো কাপ লাগে আমরা। আর যদি চুল সহ হিজামা করতে হয় বা উভয় পাশে করতে হয় তো সেক্ষেত্রে আমাদের পনেরোশো টাকা রাখি আর কি। যার কারণে ভালো মানের সেবা দিই এবং খরচটা কম রাখি, এটা আমাদের সুবিধা। অসুবিধা আছে না কিছু? হ্যাঁ অসুবিধাও আছে, অসুবিধা বলে দিই, অসুবিধা কেউ বলে না কিন্তু আমি বলে দিচ্ছি, সুবিধা অসুবিধা দুটোই বলে দিচ্ছি। অসুবিধা হলো আমাদের এখানকার রাস্তাঘাটটা খারাপ, আসার রাস্তাঘাটটা একটু খারাপ, এই আর কি। আর অসুবিধা আছে, জায়গাটা ছোটো একটু, আমাদের স্পেসটা অনেক ছোটো, এটা একটা অসুবিধা মনে করতে পারেন আপনারা। সেই জন্য যারা ভালো মানের সেবা চাচ্ছেন এবং কম খরচে হিজামা করতে যাচ্ছেন তারা আমাদের কাছে আসতে পারেন। আশা করি আপনি ঠকবেন না এবং জিতবেন আশা করি ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একটা কথা বলা হয়নি, সেটা হলো হিজামা করার পর অবশ্যই আধা লিটারের মতো পানি পান করবেন। আধা লিটার অবশ্যই, আধা লিটার কমসে কম, এর চেয়ে বেশি পান করলে আরও বেশি ভালো। স্যালাইন পানি পান করলে বেশি ভালো, নাহলে কমসে কম শুধু পানিগুলো পান করতে হবে কিন্তু, নাহলে ডাবের পানি বা অন্য যে কোনো পানি, নাহলে কিন্তু মাথা ঘোরানোর একটা চান্স থাকে।